আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ছাব্বিশ সালের শুরুতেই অনেকগুলো গুড নিউজ একসাথে পেলাম। পঁচিশ সাল অনেক বেশি খারাপ এক্সপিরিয়েন্স হয়েছে আমার, আশা করি ছাব্বিশ সাল অনেক বেশি ভালো যাবে। তো আমার দুইটা ফ্রেন্ডের বাবু হয়েছে, ওদের জন্য হালকা পাতলা টুকটাক রান্না বান্না করে দিব। যেহেতু একটার একটু আগে হয়েছে আর একটা একটু পরে হয়েছে, তো ভাবলাম যে যেহেতু রান্না করে দিব একসাথেই করি, কারণ রান্নাবান্না বাচ্চা কাচ্চা নিয়ে অনেক বেশি প্যারা, এই জন্য আর কি একসাথে। তো এখানে গরু মাংস প্রথমে রান্না করে নিতেছিলাম, আর আমি একদম ফুল রেসিপি দিব না, টুকটাক যতটুকু করছি ওইটাই তোমাদের সাথে আর কি শেয়ার করতেছি। তো এখানে একদম ফ্রেশ ফ্রেশ গরু মাংসটা আইনা রান্না বসা দিছি সাথে সাথেই। এখানে একটা পাকিস্তানি দোকান আছে ওখান থেকে। আর এই যে সিম দিয়ে আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব, এই এই সিমগুলো হচ্ছে বাংলাদেশ থেকে আনছে আমার একটা ফ্রেন্ড, তো ওর সিম আর এখানকার কিছু সিম মিক্স করে আমি রান্না করে তারপরে ইলিশ মাছ দিয়ে রান্না করবো আর কি। তো এই তো রান্নাবান্না বসাই দিলাম, একদম মশলাটা কষায় তারপরে সিম আর আলু দিয়ে দিছি। এখানে টমেটো থাকলে আরও বেশি ভালো হইতো, কিন্তু টমেটোটা আমার শেষ হয়ে গেছে, এই জন্য মাঝখান দিয়া আমার বক্স খালি করতে হবে। তো এই জন্য একটা বক্সের ভিতরে এরকম আমি বুট সিদ্ধ করে রাখছিলাম, এগুলো আমি এখন ভাজি করে খেয়ে ফেলবো যাতে বক্সটা খালি হয়। আর একটা কথা কি, মানে কারো বাসায় কিছু দিতে নিলে এত এত বক্স লাগে, কিন্তু বক্সগুলো আর ফেরত পাওয়া যায় না যদিও, তারপরেও আর কি বক্স কিনি, এত বক্স কাউকে কিছু দেওয়ার বেলায় বক্স আর একটা হাতের কাছে খুঁজে পাই না, এটা হলো একটা দুঃখজনক ঘটনা। আমি জানি যারা যারা বিদেশ আছে তাদের সবারই এই একটা দুঃখজনক ঘটনা ঘটে তাদের সাথে। এই তো এখানে আমি ইলিশ মাছগুলো ভিজতে দিয়ে দিলাম আর কি। এখানে আমি চিংড়ি মাছও রান্না করব, তো বড় চিংড়ির যে প্যাকেটটা থাকে ওটা ছিল না, এই জন্য ছোট ছোট তিন প্যাকেট নিয়ে এসেছি। যদিও এগুলা কাটাই থাকে, একদম ফ্রেশ থাকে, তারপরও ছোট এগুলো, আর বড় সাইজের যেগুলো ছিল ওগুলো দোকানে খুঁজছি কিন্তু পাইনি। আর এখানে আমি রুই মাছ ভুনা করবো, এই জন্য সুন্দর করে এখানে লবণ আর হলুদ দিয়ে মাখায়া কিছুক্ষণ রাখছিলাম আর কি ম্যারিনেটের জন্য, যাতে একটু মশলাটা ভালো করে ঢুকে। আর এটাকে সুন্দর করে ভাজি করব, তারপরে জাস্ট পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ দিয়ে ভুনা করব। তো এই এই রান্নাটা অনেক বেশি মজা হয়, শুধুমাত্র পেঁয়াজ দিয়ে এই রুই মাছটা ভুনা করলে অনেক বেশি ভালো লাগে। আর এই তো এখানে আমার ইলিশ মাছ দিয়ে যে সিম আলুটা রান্না করছি ওইটা একদম রান্না শেষ, আমার প্রায় রান্নাই শেষ, সব কিছু ভিডিও করা হয় না। এখানে দেশি আর বিদেশি সিম মিক্স করে রান্নাটা করছি, যদিও দেশি সিম দিয়ে করলে আর বেশি একটা মজা হইতো, কিন্তু কি আর করার, দেশি সিম অল্প ছিল। আর এই তো আমার রুই মাছ ভুনা একদম ডান। এখানে লাস্টে আমি একটু শুধু কাঁচামরিচ আর হইলো ধনিয়া পাতা দিয়ে নামাই নিছি। আর এখানে আমি এখন যেই চিংড়ি মাছটা ভিজিয়ে রাখছিলাম ওইটা রান্না করবো আর কি, ওইটা ভুনা করবো। আর এই তো চিংড়ি মাছ ভুনাও অলরেডি শেষ, আমার রান্না বান্না প্রায় ডান। লাস্টে একটু কালিজিরা ভর্তা করব, যেহেতু এরা নিউ মম এই জন্য কালিজিরা খাওয়াটা অনেক বেশি জরুরি। তোমরা যারা নিউ মম হয়েছো বা নিউ যাদের বেবি হয়েছে তারা হয়তো জানো কালিজিরা কতটা উপকার বাচ্চার জন্য, এতে করে বাচ্চা প্রপার খাবারটা পায় আর কি। এই তো আমার কালিজিরা ভর্তা করাও একদম ডান। এখন একজনের বাসায় আমি রাতেই পাঠিয়ে দেবো, আর একজনের বাসায় আমি সকালে নিয়ে যাব, কারণ একজনের বাসা আমার বাসা থেকে অনেক কাছে, আর একজনের বাসা একটু দূরে বাসে যেতে হয়। তো যেহেতু যেটা কাছে ওটা আমি রাতেই একদম পাঠিয়ে দিয়েছি, রান্নাবান্না একদম শেষ করে। আর এই তো সব কিছু এখন সুন্দর করে প্যাকেট প্যাকেট করে পাঠাই দিব।
আর তারপরের দিন সকালবেলা আমি নিয়ে যাবো আরেকটার বাসায়। একটা বিষয় ভেবে খুবই ভালো লাগতেছে, আমার সবগুলো ফ্রেন্ডেরই বেবি হবে আলহামদুলিল্লাহ, আমার সবগুলো ফ্রেন্ডই নিউ মম হবে দুই হাজার ছাব্বিশ সালে। তো তোমরা সবাই ওদের জন্য দোয়া করবা, ওদের বেবির জন্য দোয়া করবা। আর এই তো রাতে ওইটা পাঠিয়ে দিয়েছি, এখন সকালবেলা এখন আমি নিয়ে যাবো এটা। আর যেহেতু নুসাইবার বাবা বাসায় ছিল, এই জন্য আমি নুসাইবাকে তার কাছে রেখে আমি এটা যা চট করে দিয়ে আবার চলে আসবো, বেশি একটা সময় থাকবো না। এই তো অলমোস্ট ডান, এখন আমি শুধু বেরিয়ে যাব। তো তোমাদের কাছে আমার এই রান্নাবান্নার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। আর দুই হাজার ছাব্বিশ সালে এত এত গুড নিউজ পাইতাছি শুরুতে, আলহামদুলিল্লাহ। আশা করি ইনশাল্লাহ ভালো যাবে প্রতিটা মানে পুরোটা বছর। তো এই তো আমাদের একটা ছোট্ট কুটু বেবি, তোমরা ওর জন্য সবাই দোয়া করবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।